পনেরো লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে পাঁচ লক্ষ দশ হাজার টাকা। পনেরো লক্ষ টাকার গন্ডার জমি বিক্রি হবে পাঁচ লক্ষ দশ হাজার টাকা, সাড়ে নয় গন্ডা জমি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এক নম্বর ওয়ার্ড। এই জমিটি যারা নিতে চাবেন এখনও যোগাযোগ করেন। আমি বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলতেছি। এক লক্ষর উপরে জমি, বিল্ডিং, মিল ফ্যাক্টরি বিক্রি হচ্ছে। সস্তার মধ্যে অসংখ্য আছে। আপনারা যারা জমি বিল্ডিংয়ের মধ্যে রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে ব্যবসা করতে চান, আপনারা যোগাযোগ করেন। ভিডিওটি দেখেন, এই জমিটি অনেক সুন্দর। এক নম্বর ওয়ার্ডের মধ্যে আমি বিস্তারিত বলতেছি। আপনি মিডিয়া হলেও আমাদের পার্টনার হতে পারবেন। আপনি যে কোনো পেশার লোক, যে কোনো ব্যবসায়িক, চাকরিজীবী, স্টুডেন্ট, যে কোনো পেশার লোক, দেশে দেশ বিদেশ থেকেও এবং অবসরপ্রাপ্ত যে কোনো ব্যক্তি সরকারি বেসরকারি আমাদের পার্টনার হতে পারবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনার হয়ে ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এক নম্বর ওয়ার্ড নন্দীরহাট থেকে মেইন রোড থেকে এক কিলো ভিতরে এই জমিটির অবস্থান। জমিটি দেখতে পাচ্ছেন আপনারা। জমির পরিমাণ সাড়ে ন ঘন্টা, একসাথে নিতে হবে। একসময় গন্ডা প্রতি দাম ছিল পনেরো লক্ষ টাকা, কিন্তু এখন বিক্রি হবে মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকা। জমিটির সামনে বারো ফিট রাস্তা আছে, চল্লিশ ফিট পাকা রাস্তার সাথে বারো ফিট রাস্তার মুখ আছে ষাট থেকে সত্তর ফিট, সাড়ে নয় ঘন্টা জমি। উর্বির জমি, উঁচু জমি, খুবই সুন্দর জমি। আপনি মিল ফ্যাক্টরি, বাড়ি আশেপাশে সব মিল ফ্যাক্টরি দেখেন, আশেপাশে সব মিল ফ্যাক্টরি এবং বড় রাস্তার থেকে একটা বারো ফুট রাস্তা আমরা দেখাইছি আপনাদেরকে। আপনারা যারা দেখতে চান খুব ভিডিওটা কমপ্লিট দেখার পরে ফোন দিবেন। চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে অসংখ্য বিল্ডিং, খালি প্লট, মিল ফ্যাক্টরি আমাদের হাতে আছে, আপনারা কিনতে পারবেন। এবং যারা ব্যবসা করবেন আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আপনার অফিস আছে, আপনার অফিসে বসেও আপনি ব্যবসা করতে পারবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property র এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। এবং চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিতে চায়, আপনি যে কোনো জেলাতে আছেন, যে জেলাতে আছেন ওই জেলার দায়িত্ব নেন আর কোটি কোটি টাকা ইনকাম করেন। কারণ সততা স্বচ্ছতার সাথে আপনি সবাইকে জমি কিনে দিবেন নিজ দায়িত্বে। RSC Property ম্যানেজমেন্ট হয়ে ব্যবসা করবেন, ইনশাল্লাহ কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন। শুধুমাত্র একটু পরিশ্রম করতে হবে সততা এবং স্বচ্ছতার সাথে। চট্টগ্রাম নন্দীরহাটে এই জমিটি নন্দীরহাট মেইন রোড থেকে এক কিলো ভিতরে, চল্লিশ ফিট রাস্তার পরে একটি বারো ফিট রাস্তা, সাড়ে ন ঘন্টা এই জমি। যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আরও আছে একশো, দুইশো কানি, এক হাজার কানি, দুই হাজার কানি জমি আপনি বিক্রি করতে চাইলেও আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব।
ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। RSC Property, জমি কিনবেন, বিক্রি করবেন, পার্টনার হয়ে।